আসসালামু আলাইকুম, myself Sathi Sikdar and welcome to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি বরগুনার বৈশাখী মেলায়। তো মেলায় আজকে কী কী থাকছে না থাকছে সবই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
পঞ্জিকার পাতায় নতুন গল্প লেখার সময় হয়েছে। স্বপ্ন হোক রঙিন, দিন হোক আশাময়, সুস্থ, সুন্দর, আনন্দময় হোক জীবনের প্রতিটা মুহূর্ত। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আজকে আমরা যাচ্ছি বৈশাখী মেলায়। তো এই তো বিকালবেলা সবাই মিলে কিন্তু বৈশাখী মেলায় যাওয়ার আনন্দটাই অন্যরকম। যাই হোক, একবার বিকালে প্ল্যান করেছিলাম যে আজকে যাব না। তো বাইরে মেঘ মেঘ একটা অবস্থা ছিল, প্রচুর মেঘে ভরা ছিল। ভেবেছিলাম কি না বৃষ্টি চলে আসে, তারপর দেখলাম না, আবার সুন্দর একটা পরিবেশ হয়ে গেল, মেঘ মেঘ আবার রোদ রোদ। তো যাই হোক, আমাদের বরগুনাতে সার্কিট হাউস নামক একটা স্থানে কিন্তু প্রতি বছরই মেলা হয়। সেই অনেক আগে কিন্তু এখানে মেলা দেখতে এসেছিলাম, যেহেতু এখন বরগুনাতে থাকা হয় না, আপনাদের ভাইয়ার জব সূত্রে আমার ঢাকায় থাকতে হয়। তো যাই হোক, আজকে যেহেতু সামনে পড়ে গিয়েছে বৈশাখী মেলা, ভাবলাম একটু মেলায় ঘুরে আসি। তো আমার নূর কিন্তু গতকাল থেকেই বারবার বলছিল যে মেলায় যাবে। তো মেলায় আসলে বাচ্চাদের নিয়ে আসলে মন মানসিকতাটাও ভালো থাকে। আসলে অনেকে এই জিনিসটাকে খুব অন্যভাবে দেখে, কারো চোখে ভালো লাগে, কারো চোখে ভালো লাগে না। তো যাই হোক, আমি সবসময় একটু ভ্রমণ পিয়াসু মানুষ, ঘুরতে খুব পছন্দ করি। আর এখন তো যেহেতু ছোট্ট নূর আমার জীবনের সাথে জড়িয়ে, তো ছোট মানুষকে নিয়ে কিন্তু ঘোরা একটু টাফ ব্যাপার হয়ে যায়, যার কারণে কিন্তু একটু এখন কমই বের হই। তো যাই হোক, আমরা কিন্তু এখন বৈশাখী মেলায় অবস্থান করছি বরগুনা সার্কিট হাউস মাঠে। তো সবাই দেখছিলাম যে শুভ নববর্ষ লিখছিল গালে, তো আমিও ভাবলাম আমিও একটু লিখি না কেন, কারণ জীবনের হয়তো বা এমন সময় আর কখনো ফিরে আসবে না। দিন যতই যাচ্ছে বয়স হয়তো বা অতটাই বাড়ছে। এই যে সময়টা, এই সময়টা আসলে ফিরে পাওয়াটা খুবই কষ্টকর একটা বিষয়। তো আমার কাছে খুবই ভালো লাগছিল এই মুহূর্তটাকে, যে আমি একটা স্মৃতির মধ্যে আবদ্ধ করে রাখতে পেরেছি। একটু ভিডিও করেও নিচ্ছিলাম যে কীভাবে আর কি এটা আর্ট করছিল। তো আমার কাছে দেখে মনে হচ্ছিল খুবই সহজ এটা আর্ট করা। আসলে যতটা সহজ আমরা মনে করি, আসলে এটা মনে হয় অতটাও সহজ নয়। তো যাই হোক, আমার গালে যে শুভ নববর্ষ লিখেছি, এটা আসলে কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আর কে কোত্থেকে আমার এই ভিডিওটা এখন পর্যন্ত দেখছেন কিন্তু এখন পর্যন্ত একটা লাইক কমেন্টস করেননি, তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্টস করবেন। আর কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আপনারা একটু কমেন্টস করে জানিয়ে যাবেন। আর এই বছর কারা কারা মেলায় গিয়েছেন এবং মেলায় গিয়ে আপনাদের অনুভূতিটা কেমন ছিল সেটা কমেন্টস করতে একদম ভুলবেন না। চলে গেছে পুরনো বছর, নতুন বছরে কি পেয়েছি আর কি পাইনি সেই হিসাবটা মেলাতে চাই না। চাই সবাই মিলে যেন একসাথে খুব ভালোভাবে জীবনযাপন করতে পারি, প্রতিটা মুহূর্তই যেন খুব সুন্দর হয়ে ওঠে, কারোর সাথে যেন মনোমালিন্য না হয়। একটা আশাই সবসময় করব যে কেউ কাউকে কখনো মনে কষ্ট দেবেন না। নতুন বছরের উছিলায় কিন্তু আপনারা দিনটাকে নতুন করে সাজাবেন, নতুনভাবে সাজাবেন, যতটা সুন্দর করা যায় এই পৃথিবীটা হয়ে উঠুক রঙিন, হয়ে উঠুক পরিপূর্ণ একটা জীবনধারা। আমরা যখন ছোট ছিলাম তখন এই বৈশাখী মেলাটা খুব অল্প একটা জায়গা জুড়ে হতো। এখন যে জায়গাটা দেখছেন এই জায়গাটা কিন্তু এক সময় কি বলবো কচুরি পানায় একটা ডোবার মতো ছিল। তা এখন কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর করা হয়েছে।
আমরা সবাই এখন ভূতের বাড়িতে ভূত দেখতে যাব। ভূত দেখতেছি। কি কি ভূত দেখছি আমরা?
আমি আমার ক্যামেরাম্যান দুজন মিলে কিন্তু আমরা ভূতের বাড়ির টিকিট কেটে নিয়েছিলাম অটো। তো আমি একবার চেয়েছিলাম যে না, ভূতের বাড়ি যাব না। তো ভূতের বাড়ি যে একটা ফিলিংস সেটা নিতে কিন্তু এখানে হাজারো মানুষের ভিড় ছিল, প্রায় অনেক মানুষ ছিল। কিন্তু আসলে ভূতের বাড়ির ভেতরে ঢোকার পরে সেরকম ফিলিংসটাই নষ্ট হয়ে গিয়েছে। ভাবলাম যে টাকা দিয়ে টিকিট কেটেছি এই টাকাটাই মনে হয় আমার বৃথা হয়ে গিয়েছে, কারণ ওখানের ভিতরটা এতটা ভৌতিক ছিল না যতটা ভৌতিক আমরা বাইরে থেকে মনে করছিলাম। তো অনেকটা মিউজিক ছিল, আর মিউজিকের জন্য ভাবছিলাম যে না, ভিতরে যেন কতটা ভয়ঙ্কর হয়, কিন্তু সেরকম কিছুই না। আমি ভিতরে ঢুকে তারপর আবার বের হয়ে গিয়েছি, যেহেতু আমি শেষ পর্যন্ত ছিলাম না, কারণ অন্ধকারে ছোট্ট নূর একেবারে ভয়ে পাওয়ার মতো অবস্থা হয়ে পড়েছিল, যার কারণে আমি বেরিয়ে এসেছি। আর ক্যামেরাম্যানকে ভিতরে রেখে এসেছিলাম ক্যামেরা সহ, বলেছিলাম তুমি ভিডিও করো, কিন্তু দুঃখের বিষয় একটাই যে ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, তারা ভিডিও করতে দেয়নি এবং কোনো প্রকার ভূতের গায়েও হাত দিতে বা কোনো প্রকার উল্টাপাল্টা কোনো কথা বলা যাবে না, এই ধরনের একটা আলটিমেট ছিল ওখানে। তো যাই হোক, ওখান থেকে বের হয়ে আমাদের প্রচুর ক্ষুধা লেগেছিল।
কি খাবো ভেবে পাচ্ছিলাম না। তো পরে চিংড়ি মাছের মাথা এটা ফ্রাই করা হয় এখানে। তো অনেক আগে একবার খেয়েছিলাম, এটা খেতে খুবই মজা হয়েছিল। তো ভাবলাম এখানেও খাই, কিন্তু এখানে চিংড়ি মাছের উপর থেকে ক্রিস্পি হলেও ভেতরটা তেমন একটা ভালো হয়নি। তো আমার কাছে এটা মোটামুটি লেগেছিল, তেমন বেশি ভালো হয়নি। ক্যামেরাম্যানকে জিজ্ঞাসা করলাম, সে বলল না এটা মোটামুটি তার কাছে নাকি ভালো লেগেছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমরা এই খাওয়া দাওয়াটা করে অন্যদিকে চলে গিয়েছিলাম ফুচকা খেতে। ফুচকা খেতে এসে আমার ক্যামেরাম্যান বলল যে না ফুচকা খাবো না, আমরা বেলপুরি খাবো। তো বেলপুরি খেতে কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগে ফুচকার চেয়েও, কারণ বেলপুরির যে মানে বাইরের অংশটা সেটা অনেকটা ক্রিস্পি থাকে, তো যার কারণে এটা খেতে খুব বেশি ভালো লাগে। আর টকের পর টকটাও অনেক বেশি ভালো লেগেছিল, কোনো মিষ্টি টক ছিল না, সম্পূর্ণটাই ঝাল টক ছিল আমার কাছে, তাই এটা বেশি ভালো লেগেছে। তো যাই হোক, আমরা সবাই মিলে এখান থেকে কিন্তু বেলপুরি খেয়ে নিয়েছিলাম, আমি আমার ক্যামেরাম্যান। তো বেলপুরি খেয়ে কিন্তু আমাদের এতটা পরিমাণে ঝাল লেগেছিল সেটা বলার বাইরে। নূর তো বারবার শুধু পানি পানি বলছিল। নূরের জন্য বাসা থেকে যে পানিটা এনেছিলাম সেটাও কিন্তু ফুরিয়ে গিয়েছিল। তো যাই হোক, এদিকে আমি খাওয়ার পরে কিন্তু ক্যামেরাম্যান খাবারটা খাচ্ছিল, আর এদিকে অনেকটা সন্ধ্যা হয়ে যাচ্ছিল। একদিক থেকে কিন্তু বরগুনা প্রশাসন বলেই দিয়েছিল মেলাটা সন্ধ্যা 7টা পর্যন্ত হবে, কিন্তু এমন একটা অবস্থা সন্ধ্যার পর কিন্তু মানুষের চাপটা অনেক বেশি বেড়ে যায়। তো যাই হোক, আমাদের বেলপুরি খাওয়া শেষে আমরা কিন্তু চলে এসেছিলাম আখের রস খেতে। আখের রসটা আমার কাছে বরাবরই খুব বেশি পছন্দের। তো যাই হোক, আমি খুব ঠান্ডা ঠান্ডা এক গ্লাস আখের রস খেয়ে নিচ্ছি। আর এইদিকে কিন্তু আমার ক্যামেরাম্যান আমার ভিডিও করা বন্ধ রাখেনি, ও অনেকটা অংশ জুড়ে ভিডিও করেছিল। তো যাই হোক, যে অংশটা দেখছেন আর এর চেয়েও কিন্তু বেশি অংশ জুড়ে এখানে মেলাটা অবস্থান করছিল। তো কিছু রাইডে আমরা চড়েছি আর কিছু রাইডে চড়িনি। তো যাই হোক, আমাদের কিন্তু এখন বিদায় নেওয়ার পালা চলে এসেছে। মেলা শেষে আমরা যখন খুবই ক্লান্ত তখন এখানে চলে এসেছিলাম মোগলাই পরোটা খেতে। তো মোগলাই পরোটা খাওয়া শেষ করে এখান থেকে কিন্তু এখন বেরিয়ে পড়ব। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক, কমেন্টস আর একটা শেয়ার করে দিয়ে যাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আপনি ভালো থাকলে আপনার পরিবার ভালো থাকবে। আল্লাহ হাফিজ, টাটা।